কোরআন থেকে এই তিনটি দোয়ার আমল করুন, আপনার জীবন বদলে যাবে। আপনি অসুস্থ থাকলে আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। আপনি বিপদে পড়লে আল্লাহ তাআলা থেকে এই তিনটি দোয়ার আমল করুন, আপনার জীবন বদলে যাবে। আপনি অসুস্থ থাকলে আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। আপনি বিপদে পড়লে আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন। যাদের সন্তান হয় না আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করবেন। পবিত্র কোরআনে বিভিন্ন প্রেক্ষাপটে অনেক দোয়া বর্ণিত হয়েছে, যেগুলো বিভিন্ন নবীগণ আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন আর আল্লাহ তাআলা সেই দোয়াগুলো কবুল করেছেন বলে পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন। তবে অবাক করার মতো বিষয় হলো, প্রত্যেকটা দোয়াই হলো মানুষের জীবন ঘনিষ্ঠ দোয়া। ১ নাম্বার, রোগ মুক্তির দোয়া। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ভীষণ অসুস্থ হয়ে পড়লেন, তখন তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ওগো আল্লাহ, আমাকে দুঃখ কষ্ট ক্লেশ স্পর্শ করেছে, আপনি তো শ্রেষ্ঠ দয়াবান। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এই দোয়া পাঠ করলেন, তখন আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়া কবুল করে নিলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু ওয়া আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আর আমি তার দোয়া কবুল করে নিলাম, এমনকি তাকে দুঃখ কষ্ট থেকে মুক্তিদান করলাম আর তার পরিবারের লোকজনকে তার কাছে ফিরিয়ে দিলাম। এজন্য আপনি যখন অসুস্থ হয়ে পড়বেন, তখন আপনি এই একটি দোয়া বেশি বেশি পাঠ করবেন, আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আপনি যদি এই একটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন। ২ নাম্বার, বিপদ থেকে মুক্তির দোয়া। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটের মধ্যে বন্দী ছিলেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওগো আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি তো পূত পবিত্র, আর আমি তো জুলুমকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। দয়া করে মায়া করে আপনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেন। যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে দোয়া করলেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আর আমি তার ডাকে সাড়া দিলাম, এমনকি তাকে বিপদ থেকে মুক্তি দিলাম। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আর আমি এভাবেই মুমিনদেরকে বিপদ থেকে মুক্তি দিয়ে থাকি। এজন্য আপনি যখন বিপদে পড়ে যাবেন, আপনি যদি একটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি তো পুত পবিত্র, আর আমি তো জুলুমকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। আপনি যদি বিপদে পড়া মাত্রই একটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সেই বিপদ থেকে অলৌকিকভাবে উদ্ধার করবেন। ৩ নাম্বার, সন্তান লাভের দোয়া। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো সন্তান ছিল না।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গোপনে আল্লাহ তাআলাকে ডাকতে লাগলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। জাকারিয়া তার প্রভুকে গোপনে ডাকতে লাগলো আর বলতে লাগলো, ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াস্তাআলার রাসু শাইবান ওয়া লাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া। ওগো আল্লাহ, আমার মাথার চুল পেকে গেছে, আমার হাড্ডির ক্যালসিয়াম দুর্বল হয়ে গেছে, আমি তো বার্ধক্যে পৌঁছে গেছি, কিন্তু আপনাকে ডেকে আমি কখন নিরাশ হই নাই। রব্বি হাবলি মিল্লাতুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। ওগো আল্লাহ, দয়া করে মায়া করে আপনার পক্ষ থেকে আমাকে একজন নেককার পবিত্র সন্তান দান করেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। ও জাকারিয়া, আমি তোমাকে একজন পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি, আর তার নাম আমি নিজেই রেখে দিলাম ইয়াহইয়া। লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, আর ইতিপূর্বে এই নামে আমি আর কারো নামকরণ করিনি। এজন্য যাদের সন্তান হয় না, আপনারা যদি একটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। হে আল্লাহ, আপনার পক্ষ থেকে আমাকে একটা নেককার পবিত্র সন্তান দান করেন, নিশ্চয়ই আপনি দোয়া কবুলকারী। আপনি যদি আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তান দান করবেন।